আজকে বোন ওর ভান্ডারটাকে ভেঙে ফেলবেই। এক বছর ধরে তো টাকা জমাচ্ছিল অল্প অল্প করে। এরকম লক্ষ্মী পুজোর দিন আগের বছর এই ভান্ডারটাকে ও কিনে এনেছিল। তারপর তো সেটাকে মা লক্ষ্মীর কাছে পুজো দেওয়ার পর ও টাকা রাখতো অল্প অল্প করে। এক বছর হয়ে গেল, আজকে লক্ষ্মী পুজো, একটা নতুন ভান্ডার কিনে এনেছে আজকে। আবার সেটাকে মা লক্ষ্মীর কাছে পুজো দিয়ে তারপর আবার ওটার মধ্যে টাকা রাখবে। বেশিরভাগ সব খুচরো পয়সাই রেখেছিল, মা নোট কিছুতেই রাখতে দিত না, বলে যদি খারাপ হয়ে যায়। কিন্তু সব কটা নোট দেখি ভালোই ছিল, কয়েকটাও জোর করে ঢুকিয়ে দিয়েছিল। আজকে আমাদের বাড়ির লক্ষ্মী পুজো, মা আর বড় মা আমাদেরকেই দিয়েছিল, বোন করেছে। সেই যে দুর্গাপুজো থেকে আমরা লুচি খাওয়া শুরু করেছি, লক্ষ্মী পুজো, এখনও তো কালী পুজো আছে, লুচি খাওয়া। আজকে লক্ষ্মী পুজো, বাড়িতে লুচি হচ্ছে আর মা বড়মাকে হেল্প করতে আমরা সবাই মিলে চলে এসেছি রান্নাঘরেতে। গোল গোল করে দিচ্ছে কেউ, কেউ বেলে দিচ্ছে। আজকে লুচির সাথে কাবলি ছোলা বুট দিয়েই তরকারিটা করেছে মা। তো কেমন লাগলো তোমাদের জানিও, আর ভালো থেকো।